আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে এসেছি, এটাকে বলে ছাগলের চামড়া। অনেক লোকেই শহরে থাকার কারণে বা গ্রামের বিভিন্ন জায়গায় থাকার পরেও যারা তদবির নিয়ে কাজ করতেছেন, অনেক সময় তাদের ছাগলের চামড়ার প্রয়োজন হয়ে থাকে, কিন্তু ছাগলের চামড়া আপনারা খুঁজে পাচ্ছেন না। তো তাদের জন্যই আমরা এই ছাগলের চামড়াগুলো নিয়ে এসেছি। যেই সমস্ত বন্ধুদের ছাগলের চামড়াগুলো লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে আপনি ছাগলের চামড়া সংগ্রহ করতে পারবেন। বিভিন্ন আকাবিরদের বইয়ের মধ্যে কিছু তদবির নিয়ে আলোচনা করা হয়েছে, যেগুলো স্বাভাবিক অবস্থায় ছাগলের চামড়ার মধ্যে লেখার কথা বলা হয়েছে। সেই ক্ষেত্রে আমরা অনেকেই ছাগলের চামড়াগুলো খুঁজে থাকি। বিশেষ করে বর্তমান যেই সমস্যাগুলো বেশি দেখা দিয়েছে সেটা হলো অবৈধ সম্পর্ক, ছেলে মেয়েদের অবৈধ সম্পর্ক। ছেলে অথবা মেয়ে এমন একজনের সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে যে এই সংসারের সাথে কোনো দিক দিয়েই চলে না। ইসলামের একটি বিধান রয়েছে, সেটা হলো কুফু অনুযায়ী বিবাহ হওয়া, দুই পরিবারের সামঞ্জস্যতা ঠিক থাকা। এটা ঠিক না থাকার ফলে অনেক পরিবারই চায় যে আমার ছেলে অথবা আমার মেয়ে এর সাথে এই হৃদ্রতা, এই সম্পর্কে না থাকুক। তো সেই সম্পর্ক ভাঙার জন্য আকাবিরদের বইয়ের মধ্যে যেই তদবিরগুলো লেখা হয়েছে সেগুলো ছাগলের চামড়ার উপর লেখার জন্য বলা হয়েছে। তো অনেকেই আমরা ছাগলের চামড়া খুঁজি কিন্তু পাই না। তাদের প্রতি লক্ষ্য রেখে আমরা পূর্বে একবার এনেছিলাম ছাগলের চামড়া। আলহামদুলিল্লাহ অনেক লোকেই সাড়া দিয়েছে এবং আমাদের কাছ থেকে নিয়েছে। যে সমস্ত বন্ধুরা ছাগলের চামড়া নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে অথবা ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করে অথবা হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে দিলে আমরা আপনার ঠিকানায় ছাগলের চামড়া পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ। অতএব যারা নিতে আগ্রহী ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আপনি ছাগলের চামড়া নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনি চাইলে একটাও নিতে পারবেন, আবার আপনি যদি মন চান যে একটা দুইটা লেখার যতটুকু প্রয়োজন এতটুকু নেওয়ার প্রয়োজন, আপনি এতটুকুও নিতে পারবেন। যতটুকু আপনার ইচ্ছা ততটুকু আপনি সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।